এই দেখুন আমাদের পুরো এক টাকার সন্দেশ পুরো এক থালা রেডি। আর কালারগুলো দেখুন, দেখেই কতটা লোভনীয় লাগছে দেখুন।
রান্নাঘরে দুধ নেই তবু খুশির নাই শেষ, মন দিয়া বানাইলে হয় দুধ ছাড়া সন্দেশ।
তো ঠাকুমার ছড়া শুনে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমরা সন্দেশ বানাবো। আর আজকে আমরা কিন্তু এক টাকার সন্দেশ বানাবো, যেগুলো বানাতে কিন্তু কোনো রকম কোনো দুধ, ছানা বা পনির কিচ্ছু কিন্তু লাগে না। একদম সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সন্দেশটা বানানো হয়ে যায়। তাহলে আপনারা পুরো রান্নাটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সামান্য কিছু উপকরণেই হয়ে যাবে আজকের রান্নাটা। এই দেখুন এখানে আমি বড় দানা সাবুগুলো নিয়েছি। এই এক টাকার লজেন্স বানানোর জন্য কিন্তু আমাদের বড় দানা সাবুও নিতে পারেন আপনারা, বা ছোট দানা সাবুও নিতে পারেন। আমাদের ঘরে বড় দানা সাবুটা ছিল, ওটাই আজকে আমরা ব্যবহার করব। তো সবার প্রথমে এই সাবুদানাগুলোকে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটাকে নিয়ে যাই এখন একটুখানি মিক্সিতে ঘুরিয়ে আনি।
আমি এই এলাচটা একটু গুঁড়ো করে নিচ্ছি।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন এই সাবুদানার গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়িটা এর সাথে দিয়ে দিচ্ছি। এই যে এই এলাচের গুঁড়িটা দিলাম, এই স্বাদটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত, আপনারা কিন্তু এর জায়গায় চাইলে ভ্যানিলা পাউডারও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিই। আর উনুনের আঁচটাও কিন্তু একদম কম দিতে হবে।
জানেন, আমরা বাংলাদেশে কোনো সন্দেশ এত রকম মিষ্টি টিষ্টি খাই নাই। আমাদের গরু ছিল, আমরা ওই হাতেই করতাম, দুধ একদম ক্ষীর করে শুকাইয়া দুধের নাড়ু করতাম, তা মাটি সাজ বানাইয়া সাজ করতাম, সন্দেশ করতাম, এই সমস্ত করতাম। এই সন্দেশ মন্দেশ আমাদের অত বাংলাদেশে খাইনি।
এই সাবুদানার সন্দেশ আগে তোমরা খাওনি?
আমরা ওই চিড়া মিরা দিয়ে সব কিছু ভাইজা গুঁড়ি করে এইগুলোই করতাম, সাবু টাবু করতাম না, চিড়া ভাইজা এরকম করে করতাম।
এই যে সাবুদানাটা হালকা একটু গরম করে নিয়েছি, এখন এর ভেতর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। হাফ বাটি মতো নিয়েছি কর্নফ্লাওয়ার, এটা এখন দিয়ে দিচ্ছি। আগে সাবুদানাটা গরম করে তারপর কর্নফ্লাওয়ারটা দেবেন।
সাবুদানাগুলোকে ভালো মতো করে আমি ভেজে নিয়েছি কর্নফ্লাওয়ারের সাথে মিক্স করে। তো এটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজেছি, হালকা একটু গরম করে নিয়েছি। তো এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা এখন ঠান্ডা হওয়ার জন্য একটুখানি রেখে দিচ্ছি। এই সাবুদানাটা একদম সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ বাটি মতো গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে টেস্টটা একটু ভালো আসবে, এই জন্যই গুঁড়ো দুধটা দেওয়া। তো এখানে একটা কনডেন্স মিল্কের কৌটো আমি নিয়েছি, এটা আমি কিনে এনেছি আজকে অনলাইন থেকে সকালবেলা। তো এটা এখন দেব।
এই কন্ডেনমেন্ট আমরা বাড়িতেও বানাইছিলাম জানেন কিছুদিন আগে, এত ভালো পিঠা খেয়েছি, পায়েস খেয়েছি। আবার দীঘা গেছিলাম, দেখে এই দিয়ে চা করে দিছে, আমি আবার চা করেও খেয়েছি, খুব ভালো লাগে। তো ওইটা শেষ হয়ে গেছে তো থাকে, আবার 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 একটা আনছি কিনা।
এই যা ঠাকুমা, তো এই কনডেন্স মিল্ক আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যতটা লাগবে। ঠাকুমা এর সাথে তোমার যুদ্ধ করতে হচ্ছে।
হুম,
এই কনডেন্স মিল্কটা দিয়েছি যতটা পরিমাণে লাগবে, লাগলে আরো একটু দেবো। তো এটাকে এখন আগে একটু মেখে নিই, বেশি দিলে আবার চিটচিট চিটচিট করবে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের মতো করে একটু বানিয়ে নেব, যেরকম ময়দার ডো বানায় ওরকম। সাবুদানা তো একটু হাতে লেগে যেতে পারে, কিন্তু একটু আরাম করে করলেই হয়ে যাবে।
দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই, ঘুরতে যাব না, আমার বৌমা নিয়ে আসছে।
আমি এই সাবুটা হালকা জল দিতে দিতে মেখে নিচ্ছি। আর একটুখানি জল কিন্তু হালকা হালকা করেই দেবেন, আর সাবুদানাটা পারলে একটু নরম করে মাখবেন, কারণ সাবুদানা তো, তার কারণ হচ্ছে গিয়ে এটা একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। সাবুদানার ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার একটুখানি এরকমভাবে তুলবেন, তুলে দেখবেন যেরকম বলের আকারে আপনারা করে নিতে পারছেন নাকি। এই যেরকম ছোটো ছোটো বলের আকারে যদি করে নিতে পারেন, ভাববেন আপনার ডোটা কিন্তু একদম ভালো মাখা হয়ে গেছে।
এই দেখেন আমার বৌমা কালকে নিয়ে আসছে আমার জন্য টুপি, আমি ঘুরতে যাব না তাই ঠান্ডা লাগবে না, ওই জন্য এনে দিছে। তো দেখি তো একটু মাথায় দিয়া, হ্যাঁ রে কিভাবে মাথায় দেয় রে, একটু পড়াইয়ে দে।
<laughs> দেখি
হুম।
এই তো কান ঢাকা থাকবে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
ঠাকুমা দারুণ লাগছে কিন্তু,
ঠান্ডা লাগবে দেখে আমার বউ মাইনে দিছে।
তোমার কানগুলো ঢাকা থাকবে।
হুম, আবার কয় কি গলায় মাফলার দেবেন, নাহলে হ্যাঁ
আপনারা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে। ঠাকুমা বলছিল ঠাকুমাকে নাকি বাজে লাগে, ভালোই লাগছে ঠাকুমা।
আমার লজ্জা করে, তাও নিয়ে আইসে জানেন।
লজ্জার কি আছে, ভালো লাগছে কিন্তু, বেশ ইয়াং ইয়াং লাগছে।
হুম।
একটা চশমা পরাবো, দারুণ লাগবে।
এই যে হ্যাঁ, কানটা ঢাকা থাকে।
গরম থাকবে দেখবো।
আমার বউ ঠিকই বলেছে গলায় মাফলারটা থাকবে।
এই সাবুদানার ডোটাকে আমি চারটে খণ্ডে ভাগ করে নিচ্ছি। এই এক টাকার সন্দেশগুলোকে একটু ভালো কালারফুল বানানোর জন্য এর ভেতর আমি কিছু ফুড কালার মিশিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু এই সন্দেশগুলোকে গোল গোল করেও খেতে পারেন, কিন্তু একটু ফুড কালার দিয়ে খেলে দেখবেন বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের কালারের সন্দেশ হবে। এর মধ্যে সবার প্রথমে সামান্য একটু এই ব্লু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এই দেখুন একটা সন্দেশে কি সুন্দর নীল ফুড কালার মিশিয়ে নিয়েছি, পুরো নীল সন্দেশ আমাদের রেডি। তো এখন এটা থেকে ছোট ছোট করে একটুখানি সন্দেশের আকারে করে নেব। ঠাকুমা হাত লাগাও।
হাত লাগাবো?
হুম, এই দেখুন একটা সন্দেশ কিন্তু আমাদের রেডি। এরকম ভাবে বাটার পেপারের ওপর এই সন্দেশগুলো বসিয়ে দেবো। আমি কিন্তু এই সন্দেশগুলো একটু গোল গোল করলাম, আপনারা চাইলে কিন্তু এটাকে একটু প্যারা সন্দেশ যেরকম একটু চ্যাপটা হয় ওরকমও কিন্তু করে দিতে পারেন। নীল সন্দেশ আমাদের বানানো হয়ে গেল। এবার দেখুন অন্য কি কালার বানাই। এবার আর একটাতে একটু সামান্য গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিলেই হবে, আর একটু লাগবে ঠাকুমা। দেখো
না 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 না।
সন্দেশের ডোটা আর একবার একটু হালকা জল দিয়ে মেখে নিই। মাখার সময় একটু জল ব্যবহার করবেন, যেহেতু সাবুদানা তো ওই জন্য কিন্তু একটু শক্ত হয়ে যায়। এই দেখুন সবুজ কালারটা কত সুন্দর এসেছে সাবুদানার মধ্যে। তো এখন এখান থেকেও সেম ভাবে আমি ছোট্ট ছোট্ট করে সন্দেশগুলো বানাবো।
এই অনেক ধরনের কালার করছি না, বাচ্চারা খুব আনন্দ পাবে, বলবে মা এই কালারটা দাও, আবার বলবে এই কালারটা দাও, ওরা খুব খুশি হবে, খুব আনন্দ পাবে।
আর একটা ডো বানাবো সামান্য একটু লাল দিয়ে, সেম ভাবে এগুলো বানিয়ে নিচ্ছি।
লাস্টের ডোটার মধ্যে একটুখানি হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি আমি। না ঠাকুমা বানাও,
এতক্ষণ তো কষ্ট করে বানালাম, এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
কালারটা নেবা ঠাকুমা,
আমার এই হলুদ কালার দিবি।
হলুদ কালার নেবা, নাও।
হ্যাঁ দে, আমার এইটা পছন্দ।
আর একটা নীল নিই, তুমি একটা হলুদ খাও।
হুম,
তা আপনাদেরকে একটু ভেতরটা দেখাই। আর এগুলো কিন্তু রেখে দিলে কিন্তু একদমই শক্ত হয়ে যাবে, কারণ যেহেতু সাবুদানা দিয়ে করা একদমই কিন্তু শক্ত হবে, আর খেতে কিন্তু আরো বেশি তখন ভালো লাগবে।
কি সুন্দর,
খেয়ে দেখো ঠাকুমা, পুরো সন্দেশের মতোই লাগবে।
হেব্বি লাগছে।
মিষ্টি ঠিক আছে না?
হুম হুম।
দারুণ লাগছে খেতে।
আমাদের দুধ ছাড়া সন্দেশ এখানেই শেষ। আপনারা বাড়িতে বানাবেন, বয়ম করে রাখবেন, বাচ্চা কাচ্চারা একটা একটা করে দেবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।